আমরা অলরেডি একটা রোড ম্যাপ আমাদের আছে এবং সেই রোড ম্যাপ অনুযায়ী আমরা জুন মাসের 17 তারিখের মধ্যেই হয়তোবা আমাদের সমস্ত ভাইবা সম্পন্ন করতে সমর্থ হব এবং যদি সেটি সমর্থ হই তাহলে ফলাফল দিতে পারবো আশা করছি, আমি আশা করছি না, আমার মনে হয় যে পারবো ইনশাল্লাহ। জুন মাসের শেষ নাগাদ, আমি বলেই দিই 30শে জুনের মধ্যে 44-এর ফলাফল আমরা দিয়ে ফেলতে পারবো, চূড়ান্ত ফলাফল। একই সঙ্গে আমাদের কিন্তু 45-এর যে কার্যক্রম সেটাও চলমান আছে এবং সেটিও আমাদের ধারণা যে জুন নাগাদ আমরা লিখিত পরীক্ষার 45-এর লিখিত পরীক্ষার ফলাফল জুনের 30 নাগাদ দিয়ে ফেলতে পারব। তাহলে যেই জটগুলো আছে, ইয়েস, জটগুলো অফকোর্স আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল, এখনও সেটা চ্যালেঞ্জ, কিন্তু সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা কিন্তু সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এটা আমার মনে হয় যে প্রতিদিন আমাদের কাছে এক একটা মনে হয় যে প্রতিদিন আমরা একটা টার্গেট নিয়ে আসি এবং ওই টার্গেটটা যাতে ফুলফিল হয়েছে কিনা সেটা কিন্তু আমরা প্রতিদিনই একটু অ্যাসেস করার চেষ্টা করি যে আজকে যা করবো ভেবেছিলাম দিন শেষে আমরা করতে পেরেছি কিনা। সো এইভাবে করে আমরা কাজ করছি। এখন আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দুতে কিন্তু আছে হচ্ছে প্রার্থীরা, চাকরি প্রার্থীরা, ছাত্রছাত্রীরা, যেটা নাকি খুব স্বাভাবিক, because আমরা তাদের জন্যই কাজ করি। আমাদের কাজটাই হচ্ছে যে এই পরীক্ষা যে প্রক্রিয়া আছে সেটা সম্পাদন করা, পরিচালনা করা এবং সেটা নিরপেক্ষভাবে করা, সেটা ন্যায্যতার ভিত্তিতে করা, সেটা বিশ্বাসযোগ্যভাবে করা। তার জন্য কিন্তু আমরা অনেক অনেক কি বলবো যে পদক্ষেপ গ্রহণ করেছি ইতিমধ্যে। আপনারা নিশ্চয়ই জানেন বা শুনেছেন যে প্রতিদিন যখন বোর্ডে যারা এক্সপার্ট হিসেবে আসেন, বোর্ডে তিনজন থাকেন, আপনারা জানেন নিশ্চয়ই। একজন প্রতিনিধি হচ্ছেন, আমরা বলি বিভাগীয় প্রতিনিধি, যেটা নাকি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে পাঠানো হয়। একজন হচ্ছে আমরা মনোনয়ন দিই, আমাদের কমিশন থেকে আমরা মনোনয়ন দিই, আর প্রতিটি বোর্ডের সভাপতিত্ব করেন একজন বিজ্ঞ সদস্য। এই তিনজনের সমন্বয়ে বোর্ড গঠিত হয় এবং ভাইবা নেওয়া হয়। আমি প্রতিদিন সকালবেলা এই রুমে বসে যারা এক্সপার্ট হিসেবে আসেন তাদেরকে বেশ কিছু কথা বলি, যে কথাগুলো আমরা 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 ওটাকে বলি ব্রিফিং, যেখানে আসলে ডুজ অ্যান্ড ডোন্টসগুলো ওনাদেরকে একটু মনে করিয়ে দেওয়া হয় যারা ভাইবা নিতে আসেন। যে আমি অলরেডি বলেছি যে তার একদল আসেন যারা নাকি জনপ্রশাসন কর্তৃক মনোনীত, তারা হয়তো বা সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মরত অথবা কেউ কেউ আছেন কর্মরতরে আসেন। আমাদের যারা আমরা যখন কমিশন থেকে মনোনয়ন দিই, সেখানে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আসেন এবং সেখানে সিভিল সোসাইটি কেউ আসেন, কখনো কখনো আমরা সরকারি কর্মকর্তাদেরকেও ইনভাইট করে থাকি। ভাইবা নেওয়ার আগে আমরা বলে দিই যে অনেক অনিয়ম আগে হয়েছে, আমরা শুনেছি আগের কমিশনের সময়। সেই অনিয়মগুলো যে অথবা আগে যেভাবে করে সব কিছু হয়েছে, we just want to break away with the past practices. We want to draw a line যে না, this is enough is enough, আর না, এখানে আমরা থামবো এবং আমরা সব কিছু নতুন করে চাই। সেই নতুন করে চাওয়াটা আমাদের অনুপ্রেরণাটা কোথা থেকে আসলো? আমাদের অনুপ্রেরণাটা হচ্ছে এই বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল, জুলাই অগস্টে যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের যে চেতনা, সেটাকে আমরা সবাই ধারণ করি। এখানে আমরা যারা আছি, আমরা জুলাইয়ের 5 তারিখের পরেই তো আমাদের নিয়োগ হয়েছে এবং আমরা এসেছি, আমাদের সবার অন্তরে এটাকে আমরা ধারণ করে এসেছি। আপনারা সবাই জানেন যে আমরা শপথ নিয়ে এসেছি। শপথের প্রতিটি বাক্য, প্রতিটি শব্দকে আমরা হৃদয়ে ধারণ করি এবং আমরা সেই অনুযায়ী কাজ করে যাওয়ার চেষ্টা করছি। আমার কাছে মনে হয় যে আমি আমার বক্তব্যের সময় কিছুক্ষণ আগে যে মিলনায়তনে বক্তব্য দিচ্ছিলাম, সেখানে আমি বলছিলাম যে আসলে কোনো গ্যাপ থাকা উচিত না, because at the end of the day আমরা যখন হচ্ছি কমিশনের থেকে পরীক্ষা নেওয়ার দায়িত্বে আছি, আর আমরা পরীক্ষা যাদের নিচ্ছি তারা হচ্ছে আমাদের প্রাইম স্টেক হোল্ডার, তাদের জন্যই তো আমরা কাজ করছি। আমরা রাত দিন একাকার করে কাজ করছি কাদের জন্য? এই আমাদের স্টেক হোল্ডারদের, তাদের যে নিড, তাদের যে চাহিদা, সেটার প্রতি দৃষ্টি রেখে, সেটার প্রতি নজর রেখেই আমরা কিন্তু এই কাজগুলো পরিচালন করে যাচ্ছি। সুতরাং আমাদের মধ্যে কোনো দূরত্ব থাকাটা একান্ত কাম্য না। আমি আপনাদেরকে যারা এখানে এসছেন, সাংবাদিক বন্ধুরা যারা এসছেন, আপনাদেরকে আমি একটা বিষয় একটু বিনয়ের সঙ্গে বলতে চাই যে আমরা অনেক সময় যখন কথা বলি, কখনো কখনো, আমি বলছি না সব সময় বা আমি বলছি না সবাই, একটু কথাগুলোকে একটু মিসকোট করা হয় অনেক সময়, যাতে করে এটাতে হয় কি যে একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আমাদের যারা স্টেক হোল্ডার আছেন তাদের সঙ্গে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আমরা চাই না যে এই ভুল বোঝাবুঝিটা হোক। আমরা এমন একটা সময় দায়িত্ব নিয়েছেন, আপনারাও জানেন যে এই সময়টা কিন্তু খুবই চ্যালেঞ্জিং ছিল, এখনও চ্যালেঞ্জিং। আমরা চ্যালেঞ্জটা নিয়েছি। আপনারাও জানেন যে অনেকগুলো পরীক্ষার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে হয়েছে শুরুতেই, যে সিদ্ধান্তগুলো নেওয়া সহজ ছিল না। আমরা কিন্তু সাহসের সঙ্গে ওই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি এবং আমার মনে হয়েছে যে আমাদের নেওয়া সিদ্ধান্তগুলো সামগ্রিকভাবে আমাদের স্টেক হোল্ডারদের এবং গ্রেটার স্টেক হোল্ডারদের কাছে সমাদৃত হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে যে অনেক সংবাদপত্র সেভাবে করে এসছে। এই যেই পজিটিভ ভাইবটা তৈরি হয়েছে সেটাকে আমরা একা ধরে রাখতে পারবো না, কমিশন একা ধরে রাখতে পারবে না। সেখানে আপনাদের মিডিয়ার একটা অনেক বড় রোল আছে। আমি মনে করি যে আপনারা যদি সেই দায়িত্বটা একটু আমাদের সাথে নিজেরাও পালন করেন, তাহলে আমরা যে চিন্তাটা করছি, আমরা যে উদ্দেশ্য নিয়ে আগাচ্ছি, আমরা যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছি, সেগুলো বাস্তবায়নটা আমাদের জন্য সহজতর হবে। এবং আবারও বলছি যে আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে আমাদের দূরত্বও থাকবে না। আমরা কিন্তু ধরেন আমাদের মূল টার্গেটটা হচ্ছে বিসিএস এর যে পরীক্ষা এখন হয়, আমরা জানি on an average 3.5 years লেগে যায়। আমরা এই বিষয়টা জানি, আমরা জানি যে এটা কমানো উচিত এবং তার জন্য কিন্তু আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি বা করছি। আমরা প্রতি দিনই আলোচনার সময় আমাদের কাছে আসে যে আমরা কি করলে এই সময় ক্ষেপণটা কমিয়ে ফেলতে পারি। এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে 46 বিসিএস এর লিখিত পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে অলরেডি হয়তোবা। যখন এই লিখিত 46 বিসিএস থেকে আমরা একটা বিশেষ পদ্ধতিতে খাতা দেখার কথা ভাবছি, যেখানে খাতা আমরা পিএসসির বাইরে দিব না, পিএসসির ভেতরেই খাতা দেখার ব্যবস্থা করার কথা আমরা ভেবেছি, আমরা নীতিগতভাবে সম্মত হয়েছি, যেটিকে আমরা বলছি আমাদের ভাষায় সেটিকে আমরা বলছি circular system of checking exam scripts. So circular সিস্টেমটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা আমি দিতে পারি। এটা আমরা বিশ্ববিদ্যালয়ে কখনো কখনো কিছু কিছু পরীক্ষার ক্ষেত্রে নিয়েছি। সেটি কেমন? ধরেন এখন আমরা যেটি করছি, এখন সময় ক্ষেপণ বেশি হয় কেন? আমরা খাতা পাঠাই, প্রথম পরীক্ষকের কাছে যায়, প্রথম পরীক্ষক 1-1.5 মাস 2 মাস ধরে খাতা দেখেন, কখনো কখনো সকল সকল মানে একজনই খাতা দেখেন, পুরো খাতাটা দেখেন। যখন এগুলো ফিরে আসে আমরা আবার ওগুলোকে সেকেন্ড এক্সামিনারের কাছে পাঠাই, সেকেন্ড এক্সামিনার আবার একই রকমের সময় নেন। তো সময় ক্ষেপণের কিন্তু এটা একটা অনেক বড়, আমার কাছে মনে হয় যে কি বলা যায়, হ্যাঁ মানে 3-4 মাস তো লেগেই যায় খাতা দেখতে।
3 মাস লেগে যায়।
তারপরে যদি এমন হয় যে দুজন পরীক্ষকের মধ্যে যে নম্বর দুজন পরীক্ষক দিয়েছেন তার মধ্যে পার্থক্যটা 20-এর বেশি, ইউনিভার্সিটিতে বোধহয় আমরা 14 14-র বেশি হলেই থার্ড এক্সামিন করি, এখানে বোধহয় 20-র মধ্যে যদি ডিফারেন্স হয়ে যায় থার্ড এক্সামিন করতে হয়। তাহলে খাতা দেখার পুরো প্রক্রিয়াটা কিন্তু আমার মনে হয় যে একেবারেই আমাদের যে সময়ক্ষেপণ কমানোর যে চিন্তা, সেই চিন্তার সাথে যায় না। তো আমরা যে বলেছি কিছুক্ষণ আগে যে আমরা সার্কুলার সিস্টেম যাচ্ছি, যেটাকে আমরা মনে করি যে এটা একটা অত্যন্ত ইনোভেটিভ আইডিয়া, যেটি আমরা আগে আমি বলেছি যে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে আমরা বিভিন্ন পরীক্ষা আমরা ব্যবহার করেছি। সেটি কেমন, যে আমরা একটা জায়গায় বসবো এবং এখানে একজন পরীক্ষক একটা মাত্র প্রশ্নের উত্তর দেখবেন। এখন আমরা সেকেন্ড এক্সামিনার যখন করি তখন কিন্তু খাতাগুলো যখন দুইটা এক্সামিনার দেখে, দুজন এক্সামিনারের যে স্ট্যান্ডার্ড খাতা দেখা ভিন্ন হতে পারে। আমি শিওর আপনারা আমার সাথে অ্যাগ্রি করবেন, রাইট? আপনারা তো ছাত্র ছিলেন সবাই। একজন এক্সামিনার যে নম্বর দেন, আমি দিলাম হয়তো বা 60, আরেকজন এক্সামিনার হতে পারে উনি দিবেন 30, ওনার ওটাই স্ট্যান্ডার্ড। এটা তো হতে পারে। যখন আমি সার্কুলার সিস্টেমে একটা কোয়েশ্চেন একজন এক্সামিনার দেখব, আমি কিন্তু অ্যাসেস করতে পারবো যে কার আনসারটা সবচেয়ে ভালো, কার চেয়ে কোন আনসারটা কোন আনসারের চেয়ে অপেক্ষাকৃত বেটার, এটা আমি বুঝতে পারবো। এই বুঝতে পারার কারণে ফেয়ারনেস এনশিওর করাটা খুব সহজ। আমার দ্বিতীয় পরীক্ষকের যাওয়ার প্রয়োজনও নাই যদি আমি এটা করতে পারি। এবং এটা যদি আমি করতে পারি,
তাহলে কি স্যার দ্বিতীয় পরীক্ষক সিস্টেম থাকবে না?
আমরা মানে সার্কুলার সিস্টেমে যাই, তাহলে সেটার তো প্রয়োজন খুব একটা পড়ার কথা না।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।